মেহমান এসেছে আর আপ্যায়নে কিছু স্পেশাল হবে না তা কি হয়? কিছুদিন আগেই আমি এই নওয়াবি সেমাই বানিয়েছিলাম আর মেহমানরা খেয়ে এতটাই মুগ্ধ হয়েছিল যে বারবার জিজ্ঞেস করছিলেন কিভাবে বানিয়েছি। আজ আমি আপনাদের সাথে সেই রাজকীয় নবাবি সেমাই রেসিপিটি দেখাবো, যা মাত্র 15 মিনিটে তৈরি করে মেহমানদের মন জিতে নিতে পারেন। এই মিষ্টি শুধু খেতে নয়, দেখতে আর পরিবেশনায় একদম নওয়াবি। আমি ইফতু, আপনাদের স্বাগত জানাই আমাদের চ্যানেল Flavour Fusion By ইফতুতে। এখানে আমি শেয়ার করি ঐতিহ্যবাহী সকল পিঠার ডিজাইন আর আধুনিক সব রেসিপি, যা সহজে বানানো যায় এবং সবার মন জয় করে নেওয়া যায়। আজ আমি বানাতে যাচ্ছি নওয়াবি সেমাই। তো চলুন শুরু করা যাক।
প্রথমেই একটি প্যানে 1 টেবিল চামচ ঘি গরম করে নিব। ঘি যখন হালকা গরম হয়ে যাবে তখন এতে সেমাই দিয়ে মিডিয়াম আঁচে ভেজে নিব। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে সেমাই যেন হালকা বাদামি হয় কিন্তু পুড়ে না যায়। এক্ষেত্রে একটি টিপস হলো, সেমাই ভাজার সময় যেটা লক্ষ্য করতে হবে তা হলো সুবাস। যখনই সেমাই থেকে একটা মিষ্টি গন্ধ আসবে তখনই বুঝবেন এটি ঠিকঠাক ভাজা হয়ে গেছে। এবং সেমাইয়ের স্বাদ বাড়াতে এখানে আমি অ্যাড করছি গুঁড়ো দুধ, লবণ এবং চিনি। এখানে আমি 2 চামচ চিনি ব্যবহার করেছি। রান্নার এই পর্যায়ে আমার সেমাই থেকে একটা হালকা মিষ্টি মিষ্টি গন্ধ চলে আসছে, যার কারণে আমি কিছু সেমাই তুলে রাখলাম এবং কিছু সেমাইয়ের মধ্যে হালকা জর্দা রং অ্যাড করে একটু কালারফুল করে ভেজে নিব। এখন অন্য একটি প্যানে 2 কাপ তরল দুধের মধ্যে নিয়ে দিব 2 চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার, 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, 2 চামচ পরিমাণ কনডেন্স মিল্ক এবং সবশেষে অ্যাড করব 2 চামচ পরিমাণ গুঁড়া দুধ। এখন একটু ভালোভাবে নাড়ুন যেন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশে যায়। এখানে একটি টিপস হলো, এখানে দুধ যত বেশি ঘন হবে আপনার নওয়াবি সেমাই তত বেশি ক্রিমি এবং মজার হবে। তাই মাঝে মাঝে নাড়াচাড়া করুন যেন দুধ নিচে না লেগে যায়। দুধটা যখন ঘন হয়ে আসবে তখনই আমাদের নওয়াবি সেমাইয়ের দুধ রেডি করা কমপ্লিট। রান্না এই পর্যায়ে পরিবেশনের জন্য আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাটি, প্লেট, যে কোনো কিছুতেই নিতে পারেন। আমি আমার পছন্দ মতো একটি প্লেটের মধ্যে সেমাইগুলোকে বিছিয়ে নিলাম। একটু আলতো হাতে বিছাতে হবে যেন সেমাইগুলো ভেঙে না যায়। এবং এর উপরে অ্যাড করে দিলাম দুধ, যে দুধটা আমি নবাবি সেমাইয়ের জন্য তৈরি করেছিলাম। এবং এর উপরে আমি অ্যাড করে দিলাম আবারও ভাজা সেমাইগুলো। এক্ষেত্রে আমি যেই জর্দা রং করেছিলাম সেই জর্দা রং করা ভাজা সেমাইগুলো দিয়ে দিলাম। এরপর এর উপরে কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ বা চাইলে আপনার যে কোনো কিছু ছড়িয়ে আপনাদের রুচি মতো ডেকোরেশন করে নিতে পারেন। তো বন্ধুরা, একদম সহজেই আমরা বানিয়ে ফেললাম এই দারুণ মজার নবাবি সেমাই। আপনারা নিশ্চয়ই এটি ঈদ পার্টি বা যে কোনো স্পেশাল দিনে তৈরি করতে চাইবেন। রেসিপিটি কেমন লাগলো নিচে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক এবং শেয়ার করুন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আপনাদের জন্য এমনই আরও মজার মজার রেসিপি নিয়ে আসার চেষ্টা করব। আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।